আমি বোরকাও পারবো না, শাড়িও পারবো না, কোনো কিচ্ছুই পরতে পারবো না। আমি এই জিন্স প্যান্ট পরবো, পরেই আমি বেরোবো। আমার বন্ধু বান্ধব যেরকম চলে আমি এরকমের চলবো। তোমার যদি ভালো না লাগে আমাকে এখন ডিভোর্স দিয়ে দাও।
রোজার দিন তুমি যদি এইভাবে বের হও, একটা মানুষ গুনাহগার হইব, যেই কটা মানুষ তোমার দেখবো।
আরে বাবারে, গুনাহগার! ইস, রোজার মাসে না হাজি সেজে বসে আছে। আরে বাবা, কয়জন হাজি সাজছে নাকি? হ্যাঁ? তোমার মতন ভূত নাই আমার আর দরকার নাই, ঠিক আছে? যে আমার না স্ট্যান্ডার্ড ভাবে চলতে পারবে তার সাথে আমি বিয়ে করবো। তুমি টাকা দেবা কি দেবা না, নাহলে আমি তোমার লুঙ্গি টেনে খুলে ফেলাবো কিন্তু। কি করতেছো? শুনছো? এই শুনছো, বাইরে যাবো, টাকা দাও, মার্কেটে যাবো।
হুম,
কি হলো? এই
এত টাকা খরচ করলে চলবো?
মার্কেটে যাবো, আমার কিছু ড্রেস কিনতে হবে।
রেগুলার তুমি অনেক টাকা খরচ করো। এগুলো কি ড্রেস পরছো?
কেন, খারাপ কি পরছি আমি?
হুম,
ভালোই তো পরছি। যে
গেঞ্জি,
হুম, এটা কি ড্রেস না?
এটা কি জিন্স প্যান্ট? রোজা রমজানের দিন মানুষ এইগুলা ড্রেস পরে?
আশ্চর্য তো, আমি খারাপ কি পরছি? ভালোই তো পরছি।
কোথায় ভালো ড্রেস? এটা কি ভালো ড্রেস?
এটা কি
হ্যাঁ, তুমি শাড়ি পরে যাইতা, নাহলে তুমি থ্রি পিস পরতা।
আমি এত কথা শুনতে তুমি টাকা দিবা
এই কাপড় চেঞ্জ করে আসো, তারপর টাকা দিব।
না? আমি কোনো চেঞ্জ করতে পারবো না এখন, কিচ্ছু চেঞ্জ করতে পারবো না, আমি এইভাবেই যাব। তুমি দিবা টাকা সেটা বলো।
এই যে আমার কাছে টাকা আছে, কিন্তু আমি দিব না। এইসব ড্রেস পরলে আমি টাকা দিব না।
কেন? হুম, টাকা দিবা না?
রোজার দিন বারবার বলতেছি,
রোজা রমজান আমি কিচ্ছু বুঝি না, তুমি টাকা দেবা কিনা সেটা বলো। আমি এই ড্রেসেই যাব।
তুমি এই ড্রেসে গেলে যাও, আমি তোমার এক টাকাও দিব না।
টাকা দাও বলছি, কিন্তু বারবার বলতেছি টাকা দাও।
আর আমিও বারবার বলতেছি এইসব ড্রেস চেঞ্জ করো।
আমি পারবো না, আমার ফ্রেন্ডরা নিচে দাঁড়াই আছে, আমি এখন যাব, তাড়াতাড়ি দাও, টাকা দাও।
তোমার ফ্রেন্ডদের বলো টাকা দিতে, তারাই তোমার টাকা দিবে। তোমার ফ্রেন্ডরা তোমার বলছে টাকা দিবে, ওরাই দিবে।
তুমি কি আমার সাথে ঝগড়া করবা? কি হলো?
দিব না।
সারা খবর মুড়া খাইয়ে এখন ভামসাজ্য, তাই না? রোজা রমজানের দিনে, তাই না? এখন তুমি টাকা দিবা কি দিবা না সেটা বলো।
রোজার দিন ছাড়া,
আমি পারবো না, আমি এই ড্রেসে যাবো, তুমি টাকা দিবা?
রোজার দিন না হয়তো আমি কিছু বলতাম না। তুমি
টাকা দিবা না কি দিবা না সেটা বলো।
এখন যদি এই ড্রেস পরা এই সিঁড়ি দিয়া যদি নিচে নামো,
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, মানুষের না, মানুষেরটা আমি খাই না পড়ি না। তুমি আমার টাকা দিবা কি দিবা না সেটা বলো।
দিব না, দিব না, না
হ্যাঁ, দিবা না? টাকা দাও বলছি।
টাকা নাই।
টাকা নেই, টাকা নেই, এক টাকাও নেই।
টাকা দাও। ভালো করে বলতেছি, সুন্দর করে বলতেছি, হাসি দিয়েও বলতেছি, টাকা দাও।
কিসের টাকা দেবো? আমি বলছি না এইসব ড্রেস চেঞ্জ করো তারপর টাকা দেবো।
মার্কেটে যাবো তাই আমি এইসব ড্রেস পরে যাবো। ওরা সবাই এই ড্রেসই পরে।
ওরা সবাই গু খায় এদিকে, তুইও গু খাবি?
হ্যাঁ আমি খাবো, দাও টাকা দাও,
টয়লেটে যাই কত গু খাবে, যা। টাকা নেই, টাকা নাই বলছি না, টাকা হবে না।
টাকা দাও। টাকা দিবা না দিবা না সেটা বলো।
আমি তোমারে বলছি রোজার দিন তুমি যদি এইভাবে বের হও একটা মানুষ গুণাগার হইব, যেই কটা মানুষ তোমারে দেখবো।
আরে বাবারে গুনাহগার, ইস, রোজার মাসে না হাজি সেজে বসে আছে। আরে বাবা, কয়জন হাজি সাজছে নাকি? হ্যাঁ দাও টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও।
আমি
দেখো আমার মেজাজ খারাপ করবে না কিন্তু, ওরা দাঁড়াই আছে কিন্তু।
আমার কয়েকটা কথা শোনো,
আমি শুনতে পারবো না। টাকা দেবা কি দেবা না সেটা বলো, টাইম নাই, ওরা দাঁড়াই আছে।
তুমি যদি কথা না শোনো আমি টাকা দেবো না, কথা শুনলে টাকা দিব। এখন কোনটা চাও?
কি বলো শুনি।
রোজার মাস, সংযমের মাস, অন্যান্য মাসের চাইতে এই মাসের তাৎপর্য বেশি।
তুমি কি হাদিসগিরি দেখাইতেছো আমাকে?
অবশ্যই তুমি আমার স্ত্রী, তোমার আমার এইগুলা বলা উচিত।
হ্যাঁ
এই যে এই যে এই যে টাকা দিব না কিন্তু।
তুমি টাকা দেবা কি দেবা না, নাহলে আমি তোমার লুঙ্গি টেনে খুলে ফেলাবো কিন্তু।
আমি তোমার কয়েকটা কথা বলতে চাইছিলাম।
টাকা দিবা না লুঙ্গি টেনে খুলবো সেটা বলো। টাকা দাও।
অভদ্র কথাকার।
কে 500 টাকা দিচ্ছ কেন?
কয় টাকা দিব?
5000 টাকা দেবা।
তোমার বন্ধু বান্ধব না আছে, তারা তোমার টাকা দিব না।
টাকা দিবা তুমি সেটা বলো। আমি ওটা নেব না, 5000 টাকা নেব। 5000 টাকা দাও তাড়াতাড়ি।
৫,০০০ টাকা ইনকাম করতে জানো কত কষ্ট?
আরে বাবা, বিয়ে করার সময় মনে থাকে না যে বউয়ের খরচ আছে?
বিয়ে তো করছিলাম, বিয়ে করছিলাম সংসার করার জন্য। আমি তো আর জানি না তুমি এই জন্য মডার্ন বিবি সাহেব সাজ্জা তুমি ঘরের বাইরে যাবা।
আরে বাবা, তো জানো না যখন জানিয়ে করো না বিয়ে, জানিয়ে করতা যে খরচ দিতে পারবো না যখন, তাহলে বিয়ে করছো কেন?
আল্লাহ, আমি তোমার সব খরচই দিব আল্লাহর হস্তে, তোমার হাতে ধরি পায়ে ধরি, তুমি এইসব জামা কাপড় পরে বাইরে যাইও না।
আমি যাবো, তুমি আমার টাকা দাও তাড়াতাড়ি।
আমার আচ্ছা শোনো শোনো, আমি তোমাকে বলি শোনো, আমার কথা শোনো।
টাকা দাও, টাকা দাও আগে।
এই যে মনে করো তোমার এসব সৌন্দর্য রূপ গুণ যা আছে, এ কি রিক্সাওয়ালারা দেখাইবা, বাসওয়ালারা দেখাইবা, সবজিওয়ালারা?
সবাই দেখাবো, তোমার কোনো প্রবলেম? দাও।
প্রবলেম না।
জি না, আমার ফ্রেন্ডরা যেরকম চলবে আমি সেরকমই চলবো। দাও টাকা দাও তাড়াতাড়ি। টাকা দিবা নাকি দিবা না সেটা বলো।
লুঙ্গি সারো, আগে লুঙ্গি সারো।
টাকা দাও আগে, দাও টাকা দাও।
500 1000 টাকা দেয়। হ্যাঁ?
কয় টাকা ইনকাম করো?
আমি ইনকাম করবো কেন? আমি তোমার সংসারে আসছি কি ইনকাম করার জন্য?
তাইলে
তাহলে আমি তোমার সংসারে যদি ইনকামই করি তাহলে আমার বাবা মার সংসারেই থেকে ইনকাম করবো, তা তোমার সংসার আমার থাকতে হবে না।
আচ্ছা, তোমার খাওয়ায় কে? খাওয়ায় কে তোমারে?
হুম, খাওয়াও তুমি, বিয়ে করছো তুমি, তা খাওয়াবা না তুমি?
আমি বিয়ে করছি, খাওয়ানোর মালিক আমি না, রিজিকের মালিক আল্লাহ।
হুম,
আল্লাহ তোমারে খাওয়ায়, আল্লাহ তোমারে পড়ায়, সব কিছু।
আমি এত লেকচার শুনতে চাই না, ওরা দাঁড়াইছে, টাকা দাও, টাকা দিতে বলছে কিন্তু। কি টাকা দিবা না তুমি? কি হলো, এদিকে তাকাও, টাকা দেবা কি না সেটা বলো।
আমার কথা না শুনলে আমি টাকা দিব না।
হ্যাঁ, টাকা দিবা না?
আমার কথা শুনতে হইব।
কি বলো?
রোজার মাস,
হুম
আল্লাহ একটা মাস
হুম
খুব সম্মান করছে এই একটা মাসের।
হুম
11 মাস তুমি যেমনে খুশি সেমনে চলো, ওইটাতে আমার কিছু বলার নাই, কারণ তুমি আমার কথা শোনো না।
হুম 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 হুম
আর সমাজে আমার এরকম একটা অবস্থান, তোমার এখন তা*লা*ক দেওয়া আমার পক্ষে সম্ভব না।
হুম হুম।
মানে তুমি আমার হয়ে গেছো কি আমি গলার কাটা।
এন্ড বয়ান বাদ দিয়ে তুমি টাকা দেবা কিনা সেটা বলো।
কথা শেষ করতে দাও, তারপরে তুমি হয়ে গেছো আমার গলার কাটা।
হুম, বলো। হুম
মানে তোমার আমি ভিতর থেকে টাইনা ফালাইতেও পারতাছি না, মানে আটকায় গেছো গা।
হুম
আবার মনে করো আটকায় যেহেতু গেছো গা, গিলতেও পারতাছি না যে তোমারে পায়খানা যে টয়লেট করে ফালাই দেবো, ওই অবস্থায়ও নাই।
হুম হুম
এখন তুমি এই একটা মাস তোমার এই হাবি জাবি যা পরো এইসব জিনিস পরতে পারবা না।
হুম হুম
প্যান্ট পরতে পারবে না, গেঞ্জি পরতে পারবে না, শার্ট পরতে পারবে না, টপস পরতে পারবে না।
হুম
এই একটা মাস তুমি থ্রি পিস পরবা, শাড়ি পরবা, বোরখা পরা চলাফেরা করবা।
হুম হুম।
যদি পারো তাহলে তোমার টাকা দিব, কিন্তু এখানে কথা আছে। পাঁচ
বয়ান বাদ দিবা তুমি?
শেষ হয় নাই, কথা একটু বাকি আছে। 5 ওয়াক্ত নামাজ পড়তে হইব। সকালবেলা ফজরের আজান দিব, ফজরের আজানের সাথে সাথে উঠবা, ওইটা অজু করবা, নামাজ পড়বা, এবং জোহরের নামাজ পড়বা, আসরের নামাজ পড়বা, মাগরিবের নামাজ পড়বা, এশার নামাজ পড়বা, তারপরে তারাবি পড়বা, তারপরে তাহাজ্জুদের নামাজও পড়বা।
বয়ান শুরু হয়ে গেছে।
যদি পারো তাহলে তুমি যা যা বলবা আমি সব কিছুতেই রাজি। আর যদি তুমি এগুলো না পারো তাহলে তোমার কোনো কথা আমি রাজি নেই।
আচ্ছা দাও, আমি বোরকা পরবো, টাকা দাও। যাও, বোরকা পরে বেরোবো, দাও টাকা দাও।
যাও বোটার পইরা আসো, আগে পইরা আসো, যাও।
আগে টাকা দাও, আগে টাকা দাও।
মানুষ আগে দোকানে গেলে সদাই আগে দেয় না টাকা আগে দেয়? আগে সদাই দেয়, তারপরে টাকা।
আর টাকা দেবা না তুমি?
আগে তুমি
আমি বোরকাও পারবো না, শাড়িও পারবো না, কোনো কিচ্ছুই পরতে পারবো না। আমি এই জিন্স প্যান্ট পরবো, পরেই আমি বেরোবো। আমার বন্ধু বান্ধব যেরকম চলে আমি এরকমের চলবো। তোমার যদি ভালো না লাগে আমাকে এখন ডিভোর্স দিয়ে দাও, আমি তোমার সাথে থাকতে পারবো না। তোমার মতন জামাই আমার আর দরকার নাই, ঠিক আছে? যে আমার না স্ট্যান্ডার্ড ভাবে চলতে পারবে তার সাথে আমি বিয়ে করবো। গেলাম, থাকো তুমি।
কত বড় বেয়াদব মেয়ে লোক, জিন্স প্যান্ট পরবে, গেঞ্জি পরবে, টপস পরবে, তাও স্বামীর সংসার করবে না। বুঝবি, এখন বুঝবি না, মরলে পরে বুঝবি। আমি তো আমার শরীরের রাগ কন্ট্রোল করে রাখছি। রোজা ছাড়া যদি অন্য কোনো মাস হইতো তোরে পাড়ায়া মাটির লগে মিশাই রাখতাম। আমার তো চিনস না, আমার ভালো রূপ দেখছস, খারাপ রূপ এখনো দেখাই নাই। তালাক চাইছস তা তোর তালাক দিয়ে দেবো কালকার ভিতরে। তোর ডিভোর্স লেটার, কাবিনের টাকা সব কিছু দিয়ে দেবো। শরীরে রক্ত খালি কামড়াইতেছে, তোরে কিছু কইতে পারলাম না। কি করবো আমি? Control, control, control. খালি রোজার দিন দেখা, নাইলে তোরা গাড়াইতে গাড়াইতে এই বিল্ডিংয়ের তে নিচে নামাইতাম। হারামির বাচ্চা গেছে কিনা দরজা লাগাই দি।